আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে খুব সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো তার জন্য কিন্তু প্রথমে এখানে একটি আমি হাতার কাপড় কাটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি শর্ট হাতার পরিমাণ করে কাপড়টি কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে এই ডিজাইনটি কিন্তু থ্রি কোয়ার্টার বা ফুল হাতাতেও লাগিয়ে নিতে পারেন। তো তার জন্য কিন্তু এখানে প্রথমে আমি এখানে একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টিকে কিন্তু আমি আগে থেকেই দুই ভাঁজ করে রেখেছি। কাপড়টির চওড়া নিয়েছি দেড় ইঞ্চি, মানে সম্পূর্ণ কাপড়টির চওড়া হবে কিন্তু তিন ইঞ্চি এবং লং নিয়েছি সাত ইঞ্চি। এবার কাপড়টির ওপর দিক থেকে এভাবে কোনাকুনি করে কিন্তু অ্যাঙ্গেল করে ভাঁজ করে দিতে হবে। এবার একটি চক দিয়ে আমি খুব ভালোভাবে একটু দাগ দিয়ে বুঝিয়ে দিচ্ছি এখানে সেলাইটি ঠিক কিভাবে পড়বে। তো এখানে কিন্তু এরকম কোনা করে একটি সেলাই চলে আসবে। তো এই সাইডে কোনা করে কিন্তু আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো সেলাইটি দিয়ে নেওয়ার পর ওপরের যে কাপড়ের বাড়তি অংশটুকু রয়েছে সেটুকু কিন্তু কাটিং করে দিতে হবে। তো কাটিং করে দেওয়ার পর কাপড়টিকে কিন্তু আমি এভাবে করে সোজা করে নিচ্ছি, যেহেতু কাপড়টি উল্টো দিক করে রয়েছে এবং ওপরের যে কোনার অংশটি রয়েছে সেটিকে কিন্তু অবশ্যই একটু ভালোভাবে বের করে নিতে হবে। তো আমি এখানে কোনার অংশটিকে খুব ভালোভাবে বের করে নিচ্ছি এবং শেষের যে কোনার অংশটি রয়েছে সেটিকে এরকম একটি সুই ব্যবহার করে ভালোভাবে কোনাটি বের করে নিলাম। এবার এক সাইড কিন্তু আমাদের এই কাপড়টি সেলাই করা শেষ। সেমভাবে আমি আরও একটি কাপড় কাটিং করে যে রেখেছিলাম সেটিকেও কিন্তু একইভাবে সেলাই করে নিচ্ছি। এটিরও কিন্তু আমি চওড়া নিয়েছি তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিয়ে মাঝখান বরাবর ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়ার পর ওপরের যে কোনার অংশটি রয়েছে সেটিকে এভাবে অ্যাঙ্গেল করে সেলাই করে দিতে হবে। তো এখানে সেলাই করে দেওয়ার পর ওপরের যে বাড়তি সুতার অংশটুকু ছিল সেটুকু কাটিং করে নিচ্ছি এবং কোনার যে কাপড়ের অংশটুকু ছিল সেটিকেও কিন্তু খুব ভালোভাবে কাটিং করে নিতে হবে। এখানে খেয়াল রাখবেন কোনার অংশটি যাতে খুব ভালোভাবে আসে, তাহলে কিন্তু হাতার ডিজাইনটি দেখতে আরও বেশি সুন্দর হবে। তো এখানে সেলাই করে নেওয়ার পর এই কাপড়টিকেও খুব ভালোভাবে আমি সোজা করে নিচ্ছি এবং কোনার অংশটি বের করার জন্য একটি সুই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে যে কোনো কিছু পিন ব্যবহার করতে পারেন যাতে কোনাটা খুব ভালোভাবে আসে। তো সম্পূর্ণ কাপড়টিকে কিন্তু আমি খুব ভালোভাবে কোনার অংশটি বের করে নিলাম। এবার দুটি কাপড় কিন্তু দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ রেডি। এবার এটিকে আমি হাতায় লাগাবো। তো হাতায় লাগানোর জন্য হাতার কাপড়টিকে যে কেটে রেখেছিলাম সেটির ওপর প্রথম যে কাপড়ের টুকরো টুকরো রয়েছে সেটিকে কিন্তু আমি সোজা করে দিচ্ছি। এখানে কিন্তু উল্টো করে লাগানো যাবে না, এখানে অবশ্যই হাতা সোজা পার্ট যেভাবে রয়েছে সেই দিকে কিন্তু লাগাতে হবে। তো প্রথম কাপড়টি লাগানোর পর দ্বিতীয় যে কাপড়টি রয়েছে সেটিকে এভাবে করে কোনার অংশ দুটো রয়েছে যে সেখানে এভাবে করে কিন্তু সেলাই করে দিতে হবে এবং সম্পূর্ণ কাপড়টিকে কিন্তু সেলাই করে দিচ্ছি এবং বাড়তি কাপড়ের অংশটুকু কাট করে দিচ্ছি। তো এখানে সেলাই করে নেওয়ার পর এবার কাপড়টিকে কিন্তু আমাদের উল্টো করে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কাপড়টি যাতে হাতার সোজা পার্টে বসানো হয়। তো এভাবে করে কিন্তু কাপড়টিকে আমি সোজা করে দিচ্ছি এবং ওপর দিয়ে অবশ্যই কিন্তু একটি চাপ সেলাই দেওয়ার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে কিন্তু হাতার ডিজাইনটি আরও খুব ভালোভাবে কিন্তু ফুটে ওঠে। অবশ্যই সব কিছুর ক্ষেত্রে একটি চাপ সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে সম্পূর্ণ কাপড়টিতে কিন্তু আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি এবং সুতার বাড়তি অংশটুকু কাটিং করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজ নিয়মে একটি সুন্দর হাতার ডিজাইন হয়ে গেল। এবার এইখানে একটি বাটন বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন এবং একটি কমেন্ট করে যাবেন।